মিয়ানমারের রাখাইন বা আরাকান রাজ্যকে ঘিরে ভূ রাজনীতির এক চক্রের মধ্যে পড়ে গেছে বাংলাদেশের কূটনীতি। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, অভ্যন্তরীণ, আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতির এক গোলক ধাঁধায় পড়ে এ থেকে বের হওয়ার সহজ পথ খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে। বাংলাদেশের জন্য এই সমস্যার একদিকে আছে আরসা ও রোহিঙ্গারা এবং আরাকান আর্মি ও জান্তা সরকার, অন্যদিকে আছে চার বৈশ্বিক পরাশক্তি। এমন পরিস্থিতিতে কিভাবে ছায়াযুদ্ধ এড়ানো যায় সে পথই বের করতে হবে। আমাদের বিশ্লেষণ হলো, ধীরে ধীরে বাংলাদেশের জন্য তিনটি সমস্যা দানা বাঁধছে। এক, আরসাকে দমন করতে গিয়ে নতুন করে শক্তিশালী হচ্ছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো। দুই, আরাকান আর্মি একদিকে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের কাছ থেকে সহায়তা চাইছে, অথচ অন্যদিকে বাংলাদেশ ও রোহিঙ্গা বিরোধী কাজ করছে মিয়ানমারের এই সশস্ত্র গোষ্ঠীটি। তিন, মার্কিন প্রস্তাবে আরাকান আর্মিকে সাহায্য করতে গেলে চীন, রাশিয়া ও ভারতের মতো পরাশক্তিগুলোর বিরাগভাজন হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। মায়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অনেকখানি এগিয়ে গিয়েছে আরাকান আর্মি। রাখাইন রাজ্যের 17টি টাউনশিপের মধ্যে 14টি এখন দখলে। তবে এখনো তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ সিতোয়ে দখল করতে পারেনি। সাথে কবজায় নিতে পারেনি কিয়াফিউ এবং মুনাং টাউনশিপ। ইউএস স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী মার্কিন সরকার মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে এবং তারা অনেকদিন ধরে অং সান সুচিকে সমর্থন দিয়ে আসছে। আর আরাকান আর্মি হলো সুচির ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের তিনটি সশস্ত্র গোষ্ঠী, যেটি থ্রি ব্রাদারহুডস নামে পরিচিত, তারই একটি। যুক্তরাষ্ট্রের পূর্ব এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক ব্যুরোর উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এন্ড্রু আর হেরাব এখন বাংলাদেশ সফর করছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর হলো, আরাকান আর্মিকে সহায়তা করার জন্য বাংলাদেশ সরকারকে প্রস্তাব দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, হেরাব রোহিঙ্গা ও মিয়ানমার ইস্যুতে আলাপ করেছেন। সূত্রগুলো বলছে, এই প্রস্তাব নিয়ে আলোচনা জোর পায় গত 25শে মার্চ থেকে। ওই দিন ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel V ভোয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছিলেন। সফরে তারা বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী হেরাব 4 দিনের সফরে এসে একই বিষয়ে আলোচনা করেন। এসব আলোচনায় দুটি প্রস্তাব উঠে এসেছে। একটি হলো আরাকান আর্মিকে সিতোয়ে টাউনশিপ দখলে সাহায্য করা। দ্বিতীয়টি হলো আরাকান আর্মির সাথে সংঘর্ষে জড়িয়ে পড়া আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসাকে নিয়ন্ত্রণ করা।
সূত্রগুলো বলছে, এ দুটি প্রস্তাবের কারণে বাংলাদেশ একটি জটিল চক্রের মধ্যে পড়ে গেছে। প্রথমত, আরসার কমান্ডার ইন চিফ হলেন আতাউল্লাহ আবু আম্মার জুনুনি। 16 মার্চ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থেকে আতাউল্লাহকে গ্রেপ্তার করে, সাথে তার 9 সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব। ধারণা করা হয়েছিল আতাউল্লাহকে গ্রেপ্তারের মধ্য দিয়ে আরসাকে মোটামুটি নিয়ন্ত্রণ করতে পারবে বাংলাদেশ। কিন্তু আরসার একাধিক সূত্র বলছে, জুনুনির গ্রেপ্তারের পর 21শে মার্চ আরসা তাদের নতুন নেতা ঠিক করেছে। তার নাম মাওলানা বোরহান। এই মাওলানা বোরহান আগে ছিলেন আরসার মুখপাত্র। 21শে মার্চ থেকে হলেন আরসার ভারপ্রাপ্ত প্রধান। 20শে মার্চ জুনুনির প্রধান সহযোগী মাওলানা খালিদ একটি অডিও বিবৃতি প্রকাশ করে। সে বিবৃতিতে আরসা বলছে, আতাউল্লাহর অনুপস্থিতিতে আরসার কাজ চলবে। একাধিক সূত্র বলছে, মাওলানা খালিদ বাংলাদেশ মিয়ানমার সীমান্তে জিরো লাইন থেকে আরসার কাজ চালিয়ে যাচ্ছে। গত 13 ও 17 এপ্রিল আরসার পক্ষ থেকে তাদের প্রশিক্ষণের দুটি ভিডিও প্রকাশ করা হয়েছে। 4 এপ্রিল আরেকটি ভিডিওতে দেখা গেছে আরসা আরাকান আর্মির সদস্যদের উপর হামলা চালিয়েছে। গোয়েন্দা সূত্রগুলো বলছে, আরসা এবং আরএসওর মধ্যে একসময় দ্বন্দ্ব ছিল। রোহিঙ্গা ক্যাম্প ঘিরে আধিপত্য বিস্তারকে ঘিরেছিল তাদের মধ্যে এই দ্বন্দ্ব। কিন্তু সাম্প্রতিক সময় বাংলাদেশ সরকারের সাথে আরাকান আর্মির আলোচনাকে ঘিরে এই দুই প্রতিপক্ষ এক হয়ে যাওয়ার চেষ্টা করছে। রোহিঙ্গা ক্যাম্পগুলোতে মোট 11টি গ্রুপ আছে। এর মধ্যে আরসা উখিয়া, পালংখালী, বালুখালী এবং হোয়াইকং এর ক্যাম্পে সক্রিয়। আরএসও এবং মাস্টার মুন্না গ্রুপ সক্রিয় উখিয়া এবং পালংখালীতে। নবী হোসেন গ্রুপ সক্রিয় হোয়াইকং ক্যাম্পে। গত জানুয়ারিতেও এরা ছিল একে অন্যের প্রতিপক্ষ, কিন্তু এখন এই গ্রুপগুলো এক হয়ে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের জঙ্গলে প্রশিক্ষণ নিচ্ছে। এমন খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টে 27শে মার্চ একটি অনুসন্ধানী সংবাদ প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, রোহিঙ্গারা নিজেদের মাতৃভূমিতে ফিরতে সশস্ত্র প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প থেকে মিয়ানমারের জঙ্গলের ভেতরে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন রোহিঙ্গা যুবকরা। গোপনে চলা এ প্রশিক্ষণের সময় কয়েকদিন পর পর সরিয়ে নিতে হচ্ছে তাঁবু। দিনের পর দিন প্রশিক্ষণ শিবিরের আকার বাড়ছে। দ্য ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনটিতে এসব ক্যাম্পে ট্রেনিং এ বেশ কয়েকজনের কথা তুলে ধরা হয়েছে। আবার যে আরাকান আর্মিকে সহায়তার প্রস্তাব দেওয়া হয়েছে, সে আরাকান আর্মির সাম্প্রতিক কর্মকাণ্ড বাংলাদেশ সরকার পুরোপুরি আস্থা নিতে পারছে না। সশস্ত্র এই সংগঠনটির সাম্প্রতিক কর্মকাণ্ডে বাংলাদেশ মিয়ানমার বাণিজ্য প্রায় বন্ধ হয়ে গেছে। আবার রাখাইন রাজ্যে সবচেয়ে বেশি রোহিঙ্গা থাকে বুথিডংয়ে, সেখান থেকে রোহিঙ্গাদের মেরে তাড়িয়ে দিচ্ছে, যাদের অনেকে বাংলাদেশে আসছে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় যে প্রস্তাব, আরাকান আর্মিকে বাংলাদেশের মধ্য দিয়ে করিডোরের মাধ্যমে সাহায্য করা। আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্টগুলো বলছে, বিষয়টি বাংলাদেশের কূটনীতির জন্য খুবই স্পর্শকাতর। এটি দেশটির জন্য জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের শত্রু হলো চীন। রাখাইন রাজ্যের সিতোয়া ও কিয়াকফিউকে ঘিরে আছে চীনের দুটি বড় প্রজেক্ট। এর মধ্যে আছে 2.5 বিলিয়ন ডলারের জ্বালানি প্রজেক্ট, আছে বিআরআই প্রজেক্ট। চীনের ভবিষ্যতের হাটকে থামাতে হলে যুক্তরাষ্ট্রের জন্য এই দুটি বন্দর তার মিত্রের অধীনে থাকাটা খুবই জরুরি। গোল্ডেন ট্রায়াঙ্গেলের মাদক যে যুক্তরাষ্ট্রে ঢোকে, তাও বন্ধ করতে চায় দেশটি। অন্যদিকে সিতোয়েকে ঘিরে ভারতের আছে কালাদান প্রজেক্ট, আর রাশিয়ার অস্ত্রের বড় ক্রেতা মিয়ানমারের জান্তা সরকার। ফলে এই চার পরাশক্তির খেলা অনেকটা পরিষ্কার এখন রাখাইন স্টেটকে ঘিরে। রাশিয়ার তৎপরতা বোঝানোর জন্য আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে দুটি খবর খুব গুরুত্ব দিয়ে প্রকাশ পেয়েছে। একটি হলো বাংলাদেশ সেনাপ্রধানের রাশিয়া সফর, যেটাকে মিডিয়াগুলো বলছে রেয়ার সফর, যার পরপরই রাশিয়ার জাহাজ ভিড়েছে চট্টগ্রামের বন্দরে। এই সফরের আগে রাশিয়া ও ভারতের যুদ্ধ জাহাজ বঙ্গোপসাগরে মহড়া চালিয়েছে। আবার একই সময় চীন সফরে গিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দপ্তরের ভাষায় ওই সফরটি ছিল বেশ ফলপ্রসূ। এমন ফলপ্রসূ সফরের পর চীনের সবচেয়ে বড় প্রজেক্টের বিরুদ্ধে কোনো তৎপরতায় বাংলাদেশ সাহায্য করে কিভাবে? চীন কখনোই চাইবে না সিতোয়ে এবং কিয়াকফিউয়ের তার মিত্র মিয়ানমারের জান্তা সরকার হাতছাড়া হোক। চীন বিআরআই প্রজেক্ট নিয়ে কতটা উদ্গ্রীব তা বলছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। তারা বলছে, এত যুদ্ধ পরিস্থিতির মধ্যে চীন ও মিয়ানমার এই প্রকল্পের কাজ শেষ করতে চায়। যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রস্তাবের আগে আন্তর্জাতিক সংস্থা ফর্টিফাই রাইটস ও জাতিসংঘ থেকে মিয়ানমারের সাহায্য পাঠানোর জন্য বাংলাদেশের কাছে করিডোর চাওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের যে প্রস্তাব, তাতে বিষয়টি এমন নয় যে বাংলাদেশ সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে, বরং বাংলাদেশ আরাকান আর্মি ও মিয়ানমারের জান্তা বাহিনীর সংঘাতে ছায়া হয়ে সহায়তা করবে। কিন্তু আন্তর্জাতিক ভূ রাজনীতির যে সমীকরণ, তাতে এক যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সাড়া দিতে গিয়ে বাকি তিন পরাশক্তির চক্ষুশূলে না বাংলাদেশ পরিণত হয়। সূত্রগুলো বলছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির বেসামাল অবস্থা বিষয়টিকে আরো জটিল করে তুলেছে। অনির্বাচিত কোনো সরকারের পক্ষে এ ধরনের পরাশক্তিগুলোর চাপ হ্যান্ডেল করা খুবই জটিল। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এরই মধ্যে এই জটিল প্রক্রিয়া মোকাবেলার মতো বাংলাদেশের যে সক্ষমতা নেই সেটি বলেছেন। এখন দেখার বিষয়, বে অফ বেঙ্গলের গার্ডিয়ানশিপ নিয়ে কতটা জল ঘোলা হয়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।